অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে horror zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে। গল্প: শেষ রাতের ট্রেন। রাত তখন প্রায় 12টা। ঘন কুয়াশায় ঢেকে গেছে চারদিক। রেল স্টেশনটা প্রায় ফাঁকা, মাঝে মাঝে বাতাসে কেবল জং ধরা লোহার সাইনবোর্ডের কর্মর শব্দ। একটা হলুদ আলো কাঁপতে কাঁপতে পোড়া বাতির মতো ঝুলে আছে প্ল্যাটফর্মের মাথায়। একজন যুবক দাঁড়িয়ে আছে, নাম অর্ণব। সে আজ গ্রামের বাড়ি থেকে শহরে ফিরছিল। শেষ ট্রেন ধরার জন্য প্ল্যাটফর্মে এসেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, পুরো স্টেশন একেবারে নিস্তব্ধ। কেবল দূরে কুকুরের হাউমাউ ডাক কানে আসছে। অর্ণব ঘড়ির দিকে তাকালো, রাত 12টা। টিকিট কাউন্টার বন্ধ, কর্মচারীরা কোথাও নেই। মনে হচ্ছিল স্টেশনটা বহু বছর ধরে ব্যবহার হয় না। ঠিক তখনই হঠাৎ কুয়াশার ভেতর থেকে একটা শিসের শব্দ শোনা গেল। মুহূর্তেই হাওয়া ভারী হয়ে উঠল। দূর থেকে দেখা গেল এক কালো ট্রেন এগিয়ে আসছে। ধোঁয়া উড়ছে, কিন্তু কোনো আলো নেই সামনের ইঞ্জিনে। ধীরে ধীরে ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকল। দরজা খুলল, কিন্তু ভেতর থেকে কোনো শব্দ আসল না, না মানুষের কোলাহল, না চাকার ঘর্ষণ। অর্ণব একটু দ্বিধায় পড়ল, ভেবে নিল হয়তো শেষ রাতের লোকাল ট্রেন। সে ভেতরে ঢুকল। ভেতরে ঢুকেই বুক কেঁপে উঠল। ডিব্বার প্রতিটি সিটে বসে আছে কিছু লোক, কিন্তু সবার মুখ ফ্যাকাশে, চোখ দুটো ফাঁকা গর্তের মতো। কেউ কোনো শব্দ করছে না, কেউ নড়ছেও না। অর্ণব এক কোণে বসে পড়ল। জানলার বাইরে তাকিয়ে অবাক হয়ে গেল, ট্রেন ছাড়ল, কিন্তু বাইরে কোনো দৃশ্য নেই। না গাছ, না বাড়িঘর, না রেল লাইন, শুধু অসীম অন্ধকার। তার গলায় শুকনো কাটার মতো কাঁপুনি নেমে এলো। হঠাৎ পাশের সিটে বসা এক নারী তার দিকে তাকালো। মুখ ফ্যাকাশে, ঠোঁটে জমাট বাঁধা রক্ত। ফিসফিস করে বলল, তুমি ভুল ট্রেনে উঠেছ, এই ট্রেন থেকে কেউ জীবিত নামে না। অর্ণব ভয়ে লাফিয়ে উঠল। সে দৌড়ে দরজার দিকে গেল, কিন্তু দরজাগুলো যেন শক্তভাবে বন্ধ। যতই টানুক, খোলেনি। ডিব্বার সবাই একসাথে মাথা ঘুরিয়ে তাকালো তার দিকে। তাদের চোখে কোনো সাদা অংশ নেই, শুধু কালো গহ্বর। ধীরে ধীরে তারা দাঁড়াতে শুরু করল, এগিয়ে আসতে লাগল অর্ণবের দিকে। অর্ণব চিৎকার করল, বাঁচাও! কিন্তু আওয়াজটা তার নিজের কানে গিয়ে থেমে গেল, যেন বাইরের জগতে কোনো শব্দ পৌঁছাচ্ছে না। ঠিক তখনই ট্রেনের আলো নিভে গেল। সব অন্ধকার, শুধু কর্কশ হাসির শব্দ ভেসে আসছে চারদিক থেকে। অর্ণব আর কিছু মনে করতে পারল না। ভোরের আলো ফুটতেই স্টেশন মাস্টার প্ল্যাটফর্মে এলেন। তিনি অবাক হয়ে দেখলেন, প্ল্যাটফর্মে এক যুবকের মৃতদেহ পড়ে আছে। মুখ বিকৃত, চোখ দুটো বিস্ফারিত।
হাতে শক্ত করে ধরা একটা ছেঁড়া টিকিট, যেটার ওপর লেখা, শেষ রাতের ট্রেন। লোকমুখে শোনা যায়, যেই সেই ট্রেনে ওঠে, আর কখনো ফেরে না। কেবল তার দেহ পাওয়া যায় পরদিন ভোরে স্টেশনের ধুলোমাখা প্ল্যাটফর্মে।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।